Welcome to Target hundred in Government Jobs. আমাদের Target hundred in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, নিজেদের প্রিপারেশন খুব ভালোভাবে নিচ্ছ। তো আজকে মোস্ট ইম্পর্টেন্ট ফর্টি জিকে নিয়ে আলোচনা করা হবে। তো তার আগে একটু আমাকে বলো যে অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা, তোমরা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু রেসপন্স করো। আচ্ছা, বেশ বেশ বেশ, ঠিক আছে। আচ্ছা, আমার যেটা ক্লাস টাইমিং সেটা তো তোমরা প্রত্যেকেই জানো যে বৃহস্পতিবার এবং শুক্রবার বিকেল সাড়ে চারটে থেকে। তো আজকেও সেই মতো বিকালের দিকে একটা প্রিপারেশন ছিল যে তোমাদের ক্লাস নেব, কিন্তু আজকে পেড ব্যাচের হিউজ অ্যামাউন্ট প্রেশার থাকার জন্য এবং তোমাদের জন্য যে তোমাদের নিউ ভার্সন যে বইটা আসতে চলেছে the ultimate guide বুকের যে সেকেন্ড ভার্সন, সেই বইটা রেডি করার জন্য আজকে অনেকটাই কি খাটনি ছিল। তো তার জন্য আজকে তোমাদের ক্লাসটা করাতে একটু লেট হয়ে গেছে। কিন্তু শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে যাতে তোমাদের ক্লাস পিছিয়ে না পড়ে, এত টাইম হয়ে যাওয়ার পরেও তোমাদের কিন্তু আজকে ক্লাস করানো হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট ফর্টি জিকে নিয়েও আলোচনা করা হবে। তো চলো ক্লাসটা আজকে শুরু করা যাক। ঠিক আছে, ঠিক আছে, চলো বলো। তোমাদের জন্য ফার্স্ট কোয়েশ্চেন, কাজিরাঙ্গা জাতীয় পার্ক কোথায় অবস্থিত? এক নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। ভালো আছি সুজাতা সরকার, তুমি ভালো আছো? আচ্ছা, এটা অ্যান্সারটা বলো, কাজিরাঙ্গা জাতীয় পার্ক কোথায় অবস্থিত? দেখা যাচ্ছে ক্লিয়ার না জুম করাবো? দেখো তো ক্লিয়ার আছে কিনা। স্বপন রয় বলছো আসাম, বাকিরা অ্যান্সার বলো, অ্যান্সার বলো। একদম এক নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে আসাম।
দুই নম্বর প্রশ্নের অ্যান্সার বলো, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? এগুলো কিন্তু সমস্ত পরীক্ষায় আসার মতো কোয়েশ্চেন, এগুলোকে একদম হালকাভাবে নেবে না, ঠিক আছে? প্র্যাকটিস সেটের মতো করে যাও, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আচ্ছা, আহ মুজিবুর রহমান সরি শেখ বলছো পক প্রণালী। আচ্ছা, বাকিরা একদম দুই নাম্বার কোশ্চেন অ্যান্সার হবে পক প্রণালী। তিন নাম্বার কোশ্চেন অ্যান্সার বলো, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? তিন নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? অ্যান্সার বলো। ক্লাসটায় প্রত্যেক একটা লাইক অবশ্যই করবে। অঞ্জন মন্ডল বলছো বাচেন্দ্রী পাল, বাবাই সরকার বাচেন্দ্রী পাল, স্বপন রয় বলছো Bachendri Pal. Good, the answer is Bachendri Pal. আমি এই জায়গাটা লিখে দিচ্ছি। ক্লাস কেমন লাগছে প্রত্যেকের? বাচেন্দ্রী পাল, ক্লাস প্রত্যেকের কেমন লাগছে? আচ্ছা, তোমরা একটা কথা বলো, এই যে তোমরা অ্যান্সার করতে পারছো, তোমাদের তো নিজেদেরও ভালো লাগছে তাই না? তোমরা যারা অ্যান্সার করছো তোমাদেরও ভালো লাগছে এবং আমারও ভালো লাগছে তোমরা অ্যান্সার করছো। গুড, চলো নেক্সট বলো, চার নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো, মনোমিটার যন্ত্রের সাহায্যে কি চাপ মাপা হয়? মনোমিপা মনোমিটার যন্ত্রের সাহায্যে কিসের চাপ মাপা হয়? চার নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। আচ্ছা, আমি এই জায়গাটা একটু ইরেজ করে দিচ্ছি। চার নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। আজিমুল, তোমার জন্য খুব খারাপ লাগছে আমার, তো এই মতো অবস্থায় দাঁড়িয়ে তোমাকে যদি আমি সান্ত্বনা দিই, হয়তো তোমার সেটা এখন মানে কি বলবো, একটা বাচ্চা ছেলের মতো লাগবে। তবু তোমাকে একটা কথাই বলবো, একটা টিচার বা একজন দাদার মতো তোমাকে, যে কোনো জীবনের একটা বিষয় ফেল করা মানে যে সারা জীবনটা ফেল করা এটা নয়। হয়তো আমি তোমার কাছে অনেক দূরে আছি এই মুহূর্তে, তো তোমাকে আমি নিজের ভাইয়ের মতনই বলছি, তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। আজকে হয়তো পয়েন্ট ফাইভ এর জন্য তুমি বাদ গেছো, কিন্তু একটা সময় আসবে যেখানে হয়তো তুমি একটা খুব ভালো র্যাঙ্ক করবে। তো অবশ্যই নিজের প্রিপারেশন থেকে বেরিয়ে যেও না, চেষ্টা করো, তোমাকে অবশ্যই সুযোগ দেবেন, আর তুমি সেই সুযোগের অবশ্যই সদ্ব্যবহার করো। হ্যাঁ, এটা ম্যানোমিটার হবে বিপ্লব, ওটা মনোমিটার না, ঠিকই বলেছো। একদম একদম গ্যাসের চাপ। চার নাম্বার প্রশ্নের অ্যান্সারটা লিখে নাও, গ্যাসের চাপ, গ্যাসের, ঠিক আছে। পাঁচ নাম্বারটা বলো, ভারতের হোয়াইট রিভলিউশনের জনক কে? ভারতের হোয়াইট রিভলিউশনের জনক কে? অ্যান্সার বলো। একদম পাঁচ নাম্বার অ্যান্সার হবে doctor Verghese Kurien, doctor Verghese Kurien. বেশ, ছয় নাম্বারটা বলো, কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় কত সালে? কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় কত সালে? ছয় নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। করিমুল, ওটা রেল, আমি মেট্রো রেল বলেছি। কোয়েশ্চেন ভালো করে পড়ো, এক্সামিনার কিন্তু তোমাকে নেগেটিভ করানোর জন্য রেডি হয়ে রয়েছেন। একদম ভালো আছি অভিক, তুমি ভালো আছো? বলো অ্যান্সারটা বলো। একদম একদম উনিশশো চুরাশি। ডেটটা কেউ জানো? Twenty four October. ছয় নাম্বার। নেক্সট বলো, সাত নাম্বার প্রশ্নের, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত বলো। সাত নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো।
হায়দ্রাবাদ বাবাই সরকার, বাকিরা? একদম। সাত নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে হায়দ্রাবাদ। আচ্ছা, আট নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো, ন্যাশনাল ইউথ ডে কার জন্মদিন হিসাবে পালন করা হয়? ন্যাশনাল ইউথ ডে কার জন্মদিন হিসাবে পালন করা হয়? আট নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। স্বপন রয় বলছো স্বামী বিবেকানন্দ, বাকিরা? একদম অভিক। আটেরটা অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। নয় নম্বর প্রশ্নের অ্যান্সার বলো, রামানুজন কোন বিষয়ে বিশ্ববিখ্যাত ছিলেন? রামানুজন কোন বিষয়ে বিশ্ববিখ্যাত ছিলেন? একদম গণিত শাস্ত্র। নয় নম্বর প্রশ্নের অ্যান্সার হবে গণিত শাস্ত্র বা গণিত সাবজেক্ট, একদম ম্যাথামেটিক্স। ঠিক আছে, নেক্সট বলো দশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনাম লিখতেন তার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর যে ছদ্মনাম লিখতেন তার নাম কি বলো? একদম ভানু সিংহ। আচ্ছা, নেক্সট বলো, এগারো নম্বর প্রশ্ন অ্যান্সার বলো, প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়? প্রতি বছর কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়? এগারো নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো।
ক্লাসটায় কিন্তু লাইক করছো না তোমরা, প্রত্যেকের কাছে একটা লাইক চাইবো। একদম ফিফথ জুন, তাই তো? জুন। নেক্সট বলো, বারো নম্বর প্রশ্ন অ্যান্সার বলো। দীপা কর্মকার অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? দীপা কর্মকার অলিম্পিকে কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? বারো নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম জিমন্যাস্টিক। বারো নম্বর প্রশ্নের অ্যান্সার হবে জিমন্যাস্টিক। তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার বলো। Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত বলো? একদম পূর্ণিমা, গুড, কলকাতা। কিছুদিন আগে দেখলে তো কলকাতার কি অবস্থা, এখানে হয়তো কলকাতা থেকেও কেউ দেখতে পারো, কিন্তু সমস্যা হলো আমি কলকাতা গিয়ে ফেঁসে গেছি, মানে এত বৃষ্টি আমি নিজে আর বেরোতে পারছি না। হ্যাঁ গো, আমি ওই নিউ টাউন ওইদিকে গেছিলাম, একটু কাজ ছিল। আচ্ছা, আহ চোদ্দ নম্বর বলো, ভারতবর্ষে কোন রাজ্যে ফণি সাইক্লোনের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? ভারতবর্ষে কোন রাজ্যে ফণি সাইক্লোনের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? অ্যান্সার বলো। সবচেয়ে বেশি বলেছি। কলকাতা, লন্ডন, না না, এই বিষয়ে এরকম করে বলো না। কলকাতা, একদম একদম ওড়িশা, গুড। চোদ্দ নম্বর অ্যান্সার হবে উড়িষ্যা।
আচ্ছা, পনেরো নম্বর বলো, রাহি সর্নাবাদ কোন খেলার সঙ্গে যুক্ত? রাহি সর্নাবাদ কোন খেলার সঙ্গে যুক্ত? বলো, অ্যান্সার বলো। পনেরো নম্বর প্রশ্নের অ্যান্সার বলো। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা শুধু জিকে ভাববে না, কারেন্ট এটার মধ্যে কমপ্লিট রয়েছে। একদম শুটিং। নেক্সট বলো, আগা খান কাপ কোন খেলার সঙ্গে জড়িত? ষোলো নম্বর প্রশ্নের অ্যান্সার বলো। আগা খান কাপ, আগা খান কোন খেলার সঙ্গে যুক্ত বলো। ষোলো নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো। পনেরোটা শুটিং হবে, ব্যাডমিন্টন না। একদম সোনালি। আচ্ছা, ষোলো নাম্বারটা বলো। একদম good Purnima, hockey. Anjan good, hockey. ষোলো নাম্বার অ্যান্সার হবে হকি। নেক্সট বলো, সতেরো নাম্বার প্রশ্নের answer. Freedom freedom behind bars কে লিখেছেন? ফ্রিডম বিহাইন্ড বার্স কে লিখেছেন? তোমাদের কিন্তু পরীক্ষায় একটা এই বইয়ের অথরের নাম কিন্তু একটা আসবে, ঠিক আছে? এটা মাথায় রেখো। তো এইগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। বলো সতেরো অ্যান্সারটা বলো, ফ্রিডম বিহাইন্ড বার্স কে লিখেছেন? অ্যান্সার বলো। সতেরো নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম শ্যাম, কিরণ বেদি। কে ছিলেন জানো তোমরা? বেশ, বাফারিং হচ্ছে, দাঁড়াও দেখছি, আমি দেখছি দেখছি, নেটওয়ার্ক ইস্যু চলছে গো।
দেখো তো ক্লিয়ার আছে কিনা এবার। ক্লিয়ার আছে? একটু রেসপন্স করো।